আচ্ছা, এখন আমরা এই অঙ্কটা সমাধান করব। সেম অ্যাজ আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে এ ধরব, প্লাস জেড স্কোয়ার এটাকে আমরা বি ধরব, দেন আমাদের এটা কিউবের অঙ্ক, কিউব দিতে হবে, ঠিক আছে? কিউব, এই যে কিউব দিলাম। তো আমরা সূত্র অনুসারে সাজাবো। সূত্র অনুসারে কি, এই যে এটাকে যদি এ ধরি, এর উপর কি লাগে? কিউব, এ কিউব প্লাস সূত্রের থ্রি সূত্রের এ স্কোয়ার। তো এ হচ্ছে x square minus y square, এর উপর কি লাগে? স্কোয়ার লাগে। তারপর বি, বি কোনটা? Z square, a cube plus three a square b plus সূত্রের থ্রি, আবার সূত্রের এ প্রয়োজন, তো এটা আমরা লিখলাম। দেন আমাদের কি প্রয়োজন? আবার বি স্কোয়ার, এই যে বিটা লিখলাম, লেখার পর কি লাগবে? স্কোয়ার লাগবে, বি স্কোয়ার দিলাম। দেন সূত্র অনুসারে আমাদের কি প্রয়োজন? B cube, okay, b cube প্রয়োজন। তো আমরা এখন বি কিউবটা দিব। বি কোনটা? জেড স্কোয়ার না? হ্যাঁ, জেড স্কোয়ার, জেড স্কোয়ার উপর আমরা কি দিব? কিউব দিব। ওকে, জাস্ট সাজালাম, সাজায় দেখলাম এখানে আবার একটা সূত্র এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তো আমরা আবার সূত্রটা লিখবো, এ কিউব তারপর মাইনাস থ্রি এ স্কোয়ার, এ দিলাম এর উপর স্কোয়ার, তারপর b, a cube minus three a square b, সূত্রের প্লাস সূত্রের থ্রি, দেন সূত্রের এ কোনটা? এক্স স্কোয়ারটা, আবার বি স্কোয়ার প্রয়োজন, তো বি হচ্ছে ওয়াই স্কোয়ার, এর উপর হবে স্কোয়ার। ওকে, তারপর এটা যেহেতু মাইনাসের, এখানে মাইনাস দিব, বি কিউব, বিটা লিখলাম, এর উপর কি দিব? কিউব দিব। ওকে, আচ্ছা, এখন আমরা এই জায়গাটুকুর কাজ করব। তো প্লাসের থ্রি, প্লাসের থ্রি, দেন আমরা এখানে দেখতে পারতেছি যে এক্স স্কোয়ারকে যদি এ ধরি, ওয়াই স্কোয়ারকে যদি বি ধরি, দেন কি হইলো? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের মধ্যে আমাদের পড়ছে। ওকে, তো আমরা এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলাবো। এর আগে থ্রি আর এই যে জেড স্কোয়ার এটা গুণ করে নিব, থ্রি জেড স্কোয়ার। আচ্ছা, এখন সূত্র দেখো ফালাই, এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, সূত্রের এ কি? এ হচ্ছে এক্স স্কোয়ার, বি কি? Y square, দেন প্লাস সূত্র অনুসারে বি এর উপর কি লাগে? Square, then second bracket. Okay, আচ্ছা, এরপর কি? এরপর প্লাস থ্রি, দেন আমরা কি করব দেখো, এই যে এটা আগে শর্ট করে নিই, x square minus y square ঠিক থাক, দেন জেড, এই যে টু এর টু, এখানে পাওয়ার হিসেবে টু রয়েছে, তো দুই দুগুণে চার, ওকে, দুই দুগুণে চার প্লাস জেড, জেডের উপর পাওয়ার টু, এখানে থ্রি, তিন দুগুণে কত? ছয়। এখন দেখো কি করতে পারি। এখন আমরা এই যে এটা ক্যালকুলেশন করি, এক্স দুই এর এক্স এর উপর পাওয়ার দুই, এখানে থ্রি, তিন দুগুণে ছয় মাইনাস, আচ্ছা থ্রি, এক্স এর উপর 2 এখানে 2, দুই দুগুণে কত 4, দেন ওয়াই স্কোয়ার প্লাস এই যে এইটুকু করবো, এইটুকু 3 এক্স স্কোয়ার দিলাম, আর ওয়াই এর উপর 2 এখানে 2, দুই দুগুণে কত 4, ওকে মাইনাস ওয়াই এর উপর এখানে 2 এখানে 3, তিন দুগুণে 6, আচ্ছা প্লাস 3 জেড স্কোয়ার, এখন ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এই যে সেকেন্ড ব্র্যাকেটটা উঠে যাবে, এক্স ওয়াই এক্স এর উপর এখানে 2 এখানে 2, তো কি হবে 4। দেন আমরা কি করবো, এই যে minus 2 x square y square একসাথে লিখলাম, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আচ্ছা তারপর কি আছে প্লাস, এখানে লিখতেছি প্লাস ওয়াই, দুই দুগুণে কি হয়ে যাবে 4 হয়ে যাবে, ওকে প্লাস 3। এখন দেখো 3 দ্বারা এক্স স্কোয়ারকে একবার গুণ করব, জেড টু the পাওয়ার 4কে একবার গুণ করব, 3 x square z to the power 4, then 3 দ্বারা মাইনাসের ওয়াই স্কোয়ারকে একবার গুণ করব, জেড টু the পাওয়ার 4কে একবার গুণ করব, তো মাইনাস আছে মাইনাসটা লিখলাম, 3 y square z to the power 4 plus z to the power কি আছে, এই যে 6 আছে। এখন আমরা কি করব দেখো, x to the power 6 এটা যেভাবে আছে এতটুকু এইভাবে পর্যন্ত লিখবো, minus 3 x to the power 4 y square plus 3 x square y to the power 4 minus y to the power 6, আচ্ছা প্লাস 3 জেড স্কোয়ার আর এক্স ফোর গুণ করব, 3 জেড স্কোয়ার এক্স ফোর গুণ করলে কি হবে 3 x to the power 4 z square, আচ্ছা তারপর এই যে প্লাস 3 জেড স্কোয়ার দ্বারা মাইনাসের 2 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে কত, এই যে 3 এবং 2 গুণ হবে তিন দুগুণে 6, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং z square, then plus 3 z square দ্বারা এই প্লাসের ওয়াই ফোরকে গুণ করব, তো প্লাসে প্লাসে তো plus 3 z square y four বা ওয়াই ফোর আগে দিতে পারো, কোনো প্রবলেম না, ঠিক আছে, এগুলো কোনো প্রবলেম না। দেন আমাদের কি আছে আর বাকি, এই যে এটা যেভাবে আছে এভাবে লিখে দিব, 3 x square z four minus 3 y square z four plus z উপরে কি হবে 6, এইটা। ওকে, তো এটা তোমরা সাজায় লিখতে পারো, আবার না সাজালে কোনো প্রবলেম নেই, আমাদের দুইটাই রাইট। আচ্ছা সমস্যা নেই, এখন যে অঙ্কগুলো এগুলো অনেক ইজি শর্ট, এই অঙ্কগুলো করে দিই, এই অঙ্কগুলো করে দিই। আমাদের বলছে গণ নির্ণয় করার জন্য, তো আমরা সূত্র জাস্ট ফালাবো, এই যে এ এরপর কি হবে whole cube, a cube minus সূত্রের 3, সূত্রের এ স্কোয়ার, এই যে দেখো এটা লিখলাম, এর উপর কি হবে স্কোয়ার, তারপর বি, এই যে বি লিখলাম, দেন আবার সূত্র অনুসারে প্লাস 3 এ প্রয়োজন, এ কোনটা a square b square, then b প্রয়োজন, বি কোনটা c square d square b, এর উপর কি হবে বি স্কোয়ার, স্কোয়ার হবে, দেন মাইনাস, যেহেতু মাইনাসের সূত্র মাইনাস দিলাম, বি কিউব, তো এই যে বিটা লিখলাম, এর উপর কি হবে? কিউব হবে। জাস্ট আমরা সূত্র অনুসারে সাজালাম। এখন ক্যালকুলেশন করব। এর উপর পাওয়ার 2, এখানে কি 3, 3 দুগুণে কত 6, বি, বি এর উপর পাওয়ার 2, এখানে 3, 3 দুগুণে কত 6, ওকে, মাইনাস 3, এর উপর পাওয়ার 2, এখানে 2, তো 2 দুগুণে 4, বি এর উপর পাওয়ার 2, এখানে 2, কত 2 দুগুণে 4, ওকে, দেন গুণ সি স্কোয়ার ডি স্কোয়ার, আচ্ছা তারপর plus 3 A square B square গুণ সি, সি এর উপর পাওয়ার 2, এখানে 2, 2 দুগুণে কত 4, ডি এর উপর এখানে পাওয়ার 2, এখানে 2, কত 2 দুগুণে 4, মাইনাস সি, সি এর উপর পাওয়ার 2, এখানে 3, 3 দুগুণে 6, ডি এর উপর পাওয়ার 2 আর এখানে 3, 3 দুগুণে কত 6, তো A 6 B 6 minus 3, just আমরা এগুলো একসাথে করে দিব, A to the power 4 B to the power 4 C square D square plus 3 A square B square, then C 4 D 4 একসাথে করে দিব, মাইনাস C 6 D 6, just একসাথে করলাম, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। দেন ঠ নাম্বারটা দেখো, A square B minus B cube C, উপরে কি হবে হোল কিউব, তো এটা সমাধান করব। এই যে এ স্কোয়ার বি, এটা যদি এ হয় উপরে কি হবে A cube, A cube minus সূত্রের 3, সূত্রের আমাদের কি লাগে এ স্কোয়ার, তো এ লিখলাম, এর উপর কি দিতে হবে স্কোয়ার, এ স্কোয়ার বি প্রয়োজন, এই যে দেখো বি দিলাম, সূত্রের প্লাস 3 এ, এ কোনটা এ স্কোয়ার বি, এটা হচ্ছে এ, আমাদের বি স্কোয়ার প্রয়োজন, তো বি লিখলাম, এর উপর square, B square minus B cube, তো বি তো এইটা, বি তো এইটা, এর উপর কি দিব কিউব দিব। এখন দেখো এর উপর পাওয়ার 2, এখানে 3, 3 দুগুণে 6, বি এর উপর 3, 3, দেন আমরা এই যে এর উপর পাওয়ার 2, এখানে 2, 2 দুগুণে 4, বি এর উপর পাওয়ার 2, দেন কি আছে বি 3, এই যে বি 3 6 যেভাবে আছে সেভাবে লিখলাম, 3 এ স্কোয়ার বি যেভাবে আছে সেভাবে লিখলাম, বি এর উপর 3 আর এখানে 2, কত 3 দুগুণে 6, দেন সি এর উপর 2, বি এর উপর এখানে 3 এখানে 3, 3 ত্রিকা কত 9, সি এর উপর 3, a to the power 6 b to the power 6 3 a to the power 4 b square. হ্যাঁ এখানে দেখো একটু কাজ আছে, এখানে একটু কাজ আছে, কাজটা হলো বি, বি এখানে দুইটা, এখানে কয়টা, বি এখানে দুইটা আর এখানে তিনটা, এই যে বি এখানে দুইটা এখানে তিনটা, মোট বি কয়টা হলো পাঁচটা, বি 5 হবে। Then C plus 3 a square, B এখানে একটা এখানে কয়টা ছয়টা, ছয়টার একটা কত সাতটা, তো B 7 C square minus B 9 C cube, এটাই হচ্ছে অ্যান্সার।
তারপর ড নাম্বারটা করি, দেখো এক্স এর উপর 3 minus 2 y cube then cube। তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র সাজাবো, এ কিউব মাইনাস সূত্রের 3, সূত্রের এ স্কোয়ার, এই যে এ লিখলাম এর উপর স্কোয়ার, তারপর সূত্রের কি বি, বি কোনটা 2 y cube, a cube minus 3 a square b plus 3, তারপর আমাদের সূত্র অনুসারে কি লাগে প্লাস 3 এ, এ হচ্ছে x cube, a b square প্রয়োজন, তো বি হচ্ছে এটা, এর উপর কি হবে square minus b cube, b হচ্ছে 2 ওয়াই কিউব, এর উপর কি লাগে কিউব লাগে। তো সূত্র অনুসারে জাস্ট সাজালাম। এখন ক্যালকুলেশন করি, দেখো এক্স এর উপর পাওয়ার 3, এখানে 3, 3 তিরিকা 9, 3 এক্স, এখানে পাওয়ার 3 এখানে 2, কত হবে 3 দুগুণে 6, then 2 y cube plus 3 x cube, 2 এর উপর এখানে কি আছে পাওয়ার 2 আছে না, তো 2 দুগুণে কত 4 ওয়াই, এবং ওয়াই এর উপর পাওয়ার 3 এখানে 2, 3 দুগুণে 6, দেন 2 ওয়াই কিউব এর উপর কি আছে কিউব, 2 3 বা 3টা 2 গুণ দিলে হবে 8 ওয়াই, এখানে পাওয়ার ওয়াই এর উপর 3 আর উপরে পাওয়ার 3, 3 তিরিকা কত 9, then x to the power 9 minus 3 আর 2 গুণ হয়ে যাবে 3 দুগুণে 6, x to the power 6 y to the power cube plus দিলাম, দেন আর কি আছে এই যে 3 আর 4 গুণ দিলে হবে 3 4 12, x cube y 6 minus 8 y cube, sorry 8 y এখানে 9, এটা হচ্ছে 9, 8 ওয়াই এটা হচ্ছে 9, ওকে 8 ওয়াই 9, বুঝতে পারছো? এটা হচ্ছে অ্যান্সার। এই যে দেখো a minus b whole cube, just সূত্র অনুসারে সাজাবো, এ কিউব মাইনাস 3, তারপর এ স্কোয়ার বি, বি কি 12 বি প্লাস সূত্রের 3, তারপর এ প্রয়োজন, এই যে এ লিখলাম, then b square 12 b square, তারপর মাইনাস বি কিউব, জাস্ট সূত্র অনুসারে সাজালাম। দেন 11-র উপর কিউব আছে, 3টা 11 গুণ দিলে 1331, এর জন্য কিউব হবে 3 গুণ 11 এর উপর স্কোয়ার, তার মানে 11 দুইটা গুণ দিলে হবে 121, এর জন্য স্কোয়ার গুণ 12 বি প্লাস, এই যে দেখো 3 আছে, 11 এ আছে, আর 12-র উপর স্কোয়ার আছে, দুইটা 12 গুণ দিলে হবে 144 বি স্কোয়ার মাইনাস 12-র উপর কি আছে, 12-র উপর কিউব আছে, তিনটা 12 গুণ দিলে হবে এই যে 100 1728, আর বি এর জন্য কি হবে কিউব, আচ্ছা 1331 a cube minus 3 121 এবং 12 গুণ দিলে হবে 4356 a square b plus 3 11 এবং 144 গুণ দিলে হবে 4752 এ বি স্কোয়ার, কারণ লেটারগুলো তো গুণ করতে হবে, এ বি স্কোয়ার, আর এখানে আছে 1728 বি কিউব, এটা হচ্ছে অ্যান্সার। ওকে।
দেন মধ্যন্য, এই যে এই অঙ্কটাই শেষ। এ প্লাস বি হোল কিউবের সূত্র a cube plus 3, দেন এর উপর কি হবে স্কোয়ার, বি, বি হচ্ছে ওয়াই কিউব প্লাস সূত্রের 3 এ, এ হচ্ছে এক্স কিউব, তারপর বি স্কোয়ার, বি হচ্ছে ওয়াই থ্রি এর উপর কি square plus B cube, B হচ্ছে ওয়াই থ্রি এর উপর কি হবে কিউব হবে। ওকে, এখন দেখো এক্স এর উপর পাওয়ার 3 এখানে 3, এক্স 9 প্লাস 3, এক্স এর উপর পাওয়ার 3 এখানে 2, 3 দুগুণে কত 6, দেন ওয়াই কিউব আছে প্লাস 3 এক্স 3 ওয়াই, ওয়াই এর উপর পাওয়ার 3 এখানে 2, 3 দুগুণে 6 প্লাস ওয়াই, ওয়াই এর উপর পাওয়ার 3 এখানে 3, 3 তিরিকা কত 9। আচ্ছা এই যে এটা হচ্ছে।